কাবিলের ডায়লগ তো পারে।
এটা ডায়লগ বলেন।
এরে শিমুল্যা তুই ভদ্রবাজ যে কোনো কিছু করিচ্ছে, আই আমারে কল দিয়ে আমার ব্যাগ কিছু ঠিক করে দিব। তুই চিন্তা করিস আয় কাবিলে আয়ের, তুই বাইয়ারে ফলো কর সবসময়, ভাইয়া কেমনে চলি কেমনে সেটিং দিয়ে সব কিছু বাইরে ফলো কর, ভাইয়া আলে তোর সব কিছু সেটিং করে দিব। আর তোর বাবির ওকে দিয়ে খেয়াল রাখিস সুন্দরভাবে, কে যখন কিছু না করে, আর জাকিয়ারে সাবধানে থাকতে কইস। ভাইয়া আয়ের নোয়াখালীতে।
ভাইয়া কি নাম আপনার?
মোহাম্মদ আরিফুল ইসলাম, চট্টগ্রাম থেকে।
কোথা থেকে এসেছেন? চট্টগ্রাম থেকে। শিল পার্ক কেমন লাগছে?
এই তো মোটামুটি ঘোরার জায়গা, ছোটোখাটো জায়গা হিসেবে জায়গাটা এতটাও খারাপ না আপনার।
আচ্ছা, শিল পার্কের পক্ষ থেকে আমরা একটা দাদার প্রশ্নের উত্তর নিয়ে একটা পুরস্কার রাখছি। এই প্রোগ্রামে কি আপনি প্রস্তুত আমাদের দাদার উত্তর দিতে?
আচ্ছা, অবশ্যই প্রস্তুত। এই আড্ডা বা মোবাইল, আমার মোবাইল থাকলে সব কিছু হবে। হাতে মোবাইল থাকলে 10 দিন ঘুম না, সারা মাস ঘুম না দিয়ে থাকতে পারবো।
আচ্ছা, আমার প্রশ্নটা হচ্ছে 10 রাত না ঘুমিয়ে আপনি কি থাকতে পারবেন?
পারবো।
হ্যাঁ, এখন আপনার উত্তর কি দিবেন?
টানা 10 দিন ঘুম না দিয়ে থাকা সম্ভব না। না,
সম্ভব না? একটু ভেবেচিন্তে বলেন।
কি 24 ঘন্টা ঘুম না যায় না 12 ঘন্টা?
না, আমার প্রশ্নটা আমি আমার মতো করছি, আপনার উত্তর আপনি যে কোনোভাবে আপনি দিতে পারেন, এটা আপনার স্বাধীনতা।
আর আপনাকে আমি কি এখানে প্রশ্ন কিভাবে উত্তরটা দিব বুঝতে পারবো? এটা কি প্রশ্ন করছেন না আপনি আমার থেকে জানতে চাচ্ছেন আমি থাকতে পারবো কিনা?
হ্যাঁ, এটা প্রশ্ন যে 10 রাত আপনি না ঘুমিয়ে থাকতে পারবেন, কি করবেন তাহলে?
না বয়ে কি করবো,
10টা রাত বলছে না, তাহলে দিনে ঘুমাবে।
দিনে ঘুমাবো, রাতে ঘুম না গেলে।
একটু দেরি হলে উত্তরটা সঠিক, এটাই।
আচ্ছা ঠিক আছে, আমি প্রথমে খেয়াল করি নাই।
আচ্ছা, একটা বিষয় হচ্ছে, আপনি কি 1 মিনিট নোয়াখালী ভাষায় কথা বলতে পারবেন?
অবশ্যই পারবো।
ঠিক আছে, 1 মিনিট আপনি যা ইচ্ছে তাই বলে শুরু করেন।
আপনি কেমন আছেন? আপনি ভালো আছেন নি? আপনার বাইক নাই কি আর হরেন এরিও শুনছো নি আর কথা তোমার ডাকি আর নাই, তুই আর কথা শুনো না কিনলে এগো তুই কনা তুই আসনি আঙ্গুই এনে হলাই যে এরকম করছি হলাই যারা ডাক দাও না কা তুই আর কোন লাগবে নি? 1 মিনিট এসে নি
না, আরো কিছু বলেন।
ভাই, বললে তো শেষ হবে না হয়তো।
আচ্ছা, কাবিলার কোনো ডায়লগ পারেন?
কাবিলের ডায়লগ তো পারে।
এটা ডায়লগ বলেন।
এরে শিমুল্যা তুই ভদ্রবাজ যে কোনো কিছু করিচ্ছে, আই আমারে কল দিয়ে আমার ব্যাগ কিছু ঠিক করে দিব। তুই চিন্তা করিস আয় কাবিলে আয়ের, তুই বাইয়ারে ফলো কর সবসময়, ভাইয়া কেমনে চলি কেমনে সেটিং দিয়ে সব কিছু বাইরে ফলো কর, ভাইয়া আলে তোর সব কিছু সেটিং করে দিব।
তোর বাবের
আর তোর বাবির ওকে দিয়ে খেয়াল রাখিস সুন্দরভাবে, কে যখন কিছু না করে, আর জাকিয়ারে সাবধানে থাকতে কইস। ভাইয়া আয়ের নোয়াখালীতে আগামী মাসে।
কি ভাই আপনারা বলেন কিরকম হয়েছে? ভাই আপনার পরিচয়টা দেন।
আমার পরিচয় নাম মোহাম্মদ আরিফুল ইসলাম, চট্টগ্রাম পড়াশোনা করি, ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াশোনা করি বর্তমান। আসছি এখানে আপনার প্যান্ট চালকার আছে নানার বাড়িতে আসছি এখানে আসি, এখন বন্ধুরা আসতে বলছে ছোটো একটা পার্ক আছে ওখানে ঘোরার জন্য, তো আসলাম দেখার জন্য কেমন লাগতেছে দেশের ভিতর।
আপনি খুব সুন্দর উত্তর দিচ্ছেন, এই জন্য আপনার শিরিন পার্কের পক্ষ থেকে একটা ছোট্ট পুরস্কার।
আচ্ছা ঠিক আছে ভাই।
পুরস্কার পেয়ে কেমন লাগছে?
এই তো ভাই গলা শুয়ে গেছে, অন্তত ভালো লাগছে গরম ভিতর।
শাবাশ শাবাশ।